ধরবা ধরবা। So welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টা শেয়ার করবো, আসলে যেহেতু বর্তমানে ইউরোপে রয়েছে এবং ইউরোপের সম্পর্কে প্রতিনিয়ত কোনো না কোনো তথ্য আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি। আজ যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো বা আপনাদের সাথে একটু শেয়ার করব, আসলে খুবই গুরুত্বপূর্ণ। যারা বর্তমানে রোমানিয়াতে রয়েছেন বা ভবিষ্যতে রোমানিয়ায় আসতে যাচ্ছেন তাদেরও জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ। আর বিষয়টা হচ্ছে যে Romania থেকে বা রোমানিয়া প্রবাসীরা এখন যেহেতু Romania সেনজেন হয়েছে, এই Romania থেকে সেন্ট্রাল ইউরোপে কোন কোন দেশটাকে সবচেয়ে বেশি পছন্দ করে। যদিও কথাটা এমনভাবে বলা যেতে পারে যে যার যেখানে লিঙ্ক আছে সেখানে যাওয়ার জন্য প্রস্তুতি থাকে, কিন্তু তারপরও মানুষ সবচেয়ে আশা, আকাঙ্ক্ষা এবং একটি ভালো একটি ভালো টিআরসি কার্ড পাওয়ার জন্য মানুষ হলে ছুটাছুটি করে। হয়তো পারে স্পেন, হয়তো পারে পর্তুগাল, হয়তো পারে ইটালি, হয়তো পারে ফ্রান্স, হয়তো পারে জার্মানি। এই যে কয়টা দেশের কথা বললাম, তার মধ্যে সবচেয়ে বেশি এখন পছন্দ করতেছে হচ্ছে ইটালি এবং ফ্রান্স। এবং এক্সট্রা হিসাবে এখন পর্যন্ত অনেকেই প্রবেশ করতেছে স্পেনে। আপনারা স্পেনের সম্পর্কে অনেকে জানেন, আর সেটা হচ্ছে যে স্পেনে জব ক্রাইসিস, এবং এই জব ক্রাইসিসের কারণে হচ্ছে মানুষ এখানে প্রবেশ করতেছে না। কারণ আপনার হইতে পারে দুইটা বছর আপনাকে অপেক্ষা করতে হবে এবং দুইটা বছর অপেক্ষা করার পর টিআরসি কার্ড পাবেন, কিন্তু দুইটা বছর এখানে টিকে থাকা কতটা যে মানে ঝামেলা বা কতটা যে মানে স্ট্রাগলিং করতে হবে এটা বলে শেষ করা যাবে না। কিন্তু অনেকে বলতে পারে ভাই দুইটা বছর পরে তো আপনি একটা স্বাধীনতা পাচ্ছেন। হ্যাঁ, স্বাধীনতা পাচ্ছেন, কিন্তু দুইটা বছর আগে হয়তো আপনি রোমানিয়াতে প্রথম এসেছেন এবং প্রথম থাকার পরে যে আপনার একটা ইকোনমিক এইড বা একটা অর্থনৈতিক যে সংকট, এটা আপনি দূর করতে পারতেছেন না। হয়তো পারে দেশে থেকে আপনি ঋণ বা দেনা করে রোমানিয়াতে প্রবেশ করছেন, হয়তো পারে একজন লোকে দেখা যাচ্ছে আট থেকে দশ লাখ টাকার মতো খরচ হয়ে যায়। এই খরচ হওয়ার পরে মানুষ রোমানিয়াতে প্রবেশ করার পর অর্থাৎ পাঁচ থেকে ছয় মাসের পরে তারপর অন্য দেশে প্রবেশ করে। তো এখন বর্তমানে যে দুইটা কান্ট্রিতে চুজ করতেছে Romania থেকে, আর সেটা হচ্ছে যে ফ্রান্স আর হচ্ছে যে ইটালি। ইটালি বিষয়টা কি, ইটালি তো কেস দেয় এবং ফ্রান্সও কেস দেয়, যেটা হচ্ছে যে অ্যাসাইলামের কেস। ফ্রান্সে হচ্ছে মাইনরিটি কেস আছে, এটা অবশ্য জানেন, কিন্তু সবাই মাইনরিটি কেস দিতে পারে না, কারণ আন্ডার এইটিন যারা আছে তারাই এইটা কেস দিতে পারে। হয়তো পারে অনেক স্টুডেন্ট আসে এই রোমানিয়াতে, Romania থেকে স্টুডেন্ট আসার পরে তারা মাইনরিটি কেস দেওয়ার জন্য ফ্রান্সে চলে যায়, কিন্তু অ্যাকুরেটভাবে আপনাকেও প্রমাণ করতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় একটা। তো তারপর হচ্ছে যে ইটালি, ইটালি যেহেতু এখনও শুনছেন যে অনেকে কেস নেয় না বা কমিশনে কেস নেয় না বা সৌজন্য কাগজ দেয় না, এটা অনেকে শুনতেছেন। সেম একই হিস্টোরি আপনারা পাবেন যে ফ্রান্সেও একই কথা বলতেছে যে ফ্রান্সে কেস নেয় না, তো ফ্রান্সে কাগজ দেয় না বা কেস পাওয়া যায় না, এরকম কথা অনেকে শুনবেন, সব জায়গায় শুনবেন। ইভেন আপনি জার্মানির কথা যদি বলি, জার্মানির কথা একই রকমের শব্দ শুনবেন যে জার্মানিতে কেস সবচেয়ে টিকা সবচেয়ে কঠিন। তো যাই হোক, এখন বর্তমানে Romania থেকে মানুষ সবচেয়ে বেশি দুইটা কান্ট্রি চুজ করতেছে, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে ফ্রান্স আর দুই নম্বর হচ্ছে ইটালি। এবং এই দুইটার মধ্যেই কেস দিতে হবে। এবং তাছাড়া আর একটা এক্সট্রা কান্ট্রি এখন যেহেতু ওপেন হয়েছে এবং অবৈধ থেকে বৈধতা হওয়ার জন্য, আর সেটা হচ্ছে যে স্পেন। তো এই যে মানুষ রোমানিয়াতে পরিস্থিতির শিকার হয়ে মানুষ এখানে প্রবেশ করে, শুধু শুধু মানুষ এখানে আসে না, পরিস্থিতির শিকার হয়ে ভালো একটা লাইফ সেটেল করার জন্য, বা যদিও রোমানিয়াতে ভালো পরিমাণে একটা স্যালারি পায়, কিন্তু একটা বিষয় কি, টিআরসি কার্ডটা হচ্ছে কোম্পানি আন্ডারে, এবং কোম্পানির আন্ডারে থাকার কারণে তিনি স্বাধীনতা পায় না, বা যারাই আছে এবং প্রবাসী হিসাবে যারা রোমানিয়াতে আছে তারাই এই জিনিসটা বোঝে। কারণ খালি রোমানিয়ার কথা বলবো না, আপনার পোল্যান্ড কন, হাঙ্গেরি কন, স্লোভাকিয়া কন, তারপর হচ্ছে যে ক্রোয়েশিয়া কন, বুলগেরিয়া কন, মাল্টা কন, এগুলি সবই হচ্ছে একই ক্যাটাগরি এবং একই ক্যাটাগরি অনুযায়ী কোম্পানি আন্ডারে আপনাকে টিআরসি কার্ডটা করতে হয়। কোম্পানি আপনাকে পুতুলের মতন নাচাবে যেটাকে বলে। তো যাই হোক, অনেক ভাই একটু কমেন্ট করছে, দেখি কমেন্টগুলো কি বলতেছে। হৃদয় খান লেগেছে, আসসালাম ভাই কেমন আছেন? এই তো ভাই ভালো আছি, আপনার কেমন আছেন? আছি ভাইয়া ভালোই। তো হৃদয় খান বলে গেছে, ভাই কেমন আছেন? আছি ভাইয়া ভালো, আপনি কেমন আছেন? হৃদয় খান বলছে, ভাই আমি বাংলাদেশ থেকে রোমানের জন্য ফাইল জমা দিয়েছি, পারমিট আছে আমার, ইন্ডিয়ার ভিসার জটিলতার কারণে আমার এজেন্সি আমাকে বলতেছে আমাকে কাতার থেকে Romania এম্বাসি ফেস করাবে। ভাইয়া কাতার থেকে Romania এম্বাসি ফেস করাবে এটা আরেকটা ডিফিকাল্ট। আপনার কাটা কাতার থেকে যদি Romania ফেস করাতে পারবে কিনা যায় না, তবে বেশিরভাগই পারবে না, কারণ কাতার যদি আপনি Romania এম্বাসি ফেস করতে চান তাহলে অবশ্যই আপনার কাতার রেসিডেন্ট কার্ড লাগবে, অর্থাৎ কাতার যে আপনি বসবাস করতেছেন তার একটা রেসিডেন্ট কার্ড আছে, আপনি ওয়ার্কার হিসাবে যদি ওখানে থাকেন তার একটা কার্ড পায় এবং এই কার্ড অনুযায়ী হলে আপনাকে দাঁড়াতে হবে, তাছাড়া আপনি দাঁড়াতে পারবেন না। যেটা বলছে এটা এটা যেটা বলছে আসলে এটা অ্যাকুরেট না, আপনার ফাইলটাকে আদৌ কি অ্যাকসেপ্ট করবে কিনা এটার বিষয়ে খুবই মানে হতবিঘ্নের মধ্যে পড়ে যাবেন।
যেটা বললাম ভাই, কাতার থেকে আগে ভালো করে খোঁজ নিয়ে আপনি যাবেন, কারণ এই ধরনের সমস্যার মধ্যে অনেকেই পড়েছে যে আসলে তাদের ফাইলটা হলে অ্যাকসেপ্ট করে নাকি। অনেকে আশা দিছে, কেউ বলছে দুবাই থেকে ফেস করবে, কিন্তু দুবাই থেকেও ফেস করতে পারে না, যেটা বাস্তব। আপনি ভালো করে এটা খোঁজ নিয়ে দেখেন, আসলে টাকা পয়সার বিষয়, যদি টাকা পয়সা যদি ভাড়টা তারা নিতে পারে তাদের ওকে, বেস্ট অফ লাক, জাস্ট ওখানে যায় তারপর ফেস করলেন। কিন্তু আমার যতটুকু ধারণা এবং অনেকেই শুনেছি যারা মনে করেন এজেন্সি এভাবে বলছে কিন্তু হিতে বিপরীত হয়েছে, তাদের ফাইলটা ওটা অ্যাকসেপ্ট করে নাই। ইভেন আপনারা দেখবেন যে কাতার এবং দুবাইতে অনেক প্রবাসী আছে, তারাও অ্যাপয়েন্টমেন্ট ডেট পায় না। যাই হোক, হয়তো পারে আপনাকে সান্ত্বনা দিছে বা সান্ত্বনা দেওয়ার জন্য এভাবে রাখছে। ভাই আমি কাতার থেকে ওয়ার্ক পারমিট পাইছি এখনো, বর্তমানে ভিসার ইস্যু কেমন? ভাই আমি বাংলাদেশ থেকে রোমানের জন্য ফাইল জমা দিয়েছি কাতার থেকে। ওকে ওকে ভাই, ভাই আমি বাংলাদেশ থেকে রোমানের জন্য ফাইল জমা দিয়েছি। ভাইকে আমি কি অবশ্যই বললাম আপনি এম্বাসি ফেস করতে পারবেন, কিন্তু ফাইলটা জমা নিতে পারবে, মানে ফাইলটা জমা নিবে কিনা এটা শিওর না। আপনি যার মাধ্যমে প্রসেসিং করতেছেন, যদি টাকা পয়সার দায়িত্বটা সে নেয় যে সমস্ত খরচ, তাহলে আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন। কিন্তু যতটুকু ধারণা আপনার নিয়ারেস্ট অর্থাৎ বাংলাদেশ থেকে নিয়ারেস্ট যে এম্বাসি আছে ওখান থেকেই আপনাকে আপনার এম্বাসি ফেস করতে হবে। দেখেন আপনার নিয়ারেস্ট যে এম্বাসি আছে, আপনার দিল্লি আছে, আপনার ভিয়েতনাম আছে, থাইল্যান্ড আছে, কিন্তু থাইল্যান্ড ভিয়েতনাম হলো অ্যাকসেপ্ট করতেছে না। সরাসরি এরা বলে দিচ্ছে যে আপনাকে ইন্ডিয়ায় প্রবেশ করতে হবে। আর যে কাতার আপনার রেসিডেন্ট কার্ড থাকতো সেক্ষেত্রে আপনি এম্বাসি ফেস করতে পারবে, পারতেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ ঠিক আছে, এই যে কাতার যদি ওয়ার্ক পারমিট ভিসা যদি আপনাকে পাঠায় তাহলে আপনাকে অ্যাকসেপ্ট করবে, তাছাড়া আপনাকে কখনো অ্যাকসেপ্ট করবে না, যেটা আমি আপনাকে বললাম। তো তো যাই হোক ভাই, আমি যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম যে বর্তমান এখন রোমানে থেকে যে দুইটা কান্ট্রি চুজ করে সেটা হচ্ছে ফ্রান্স আর হচ্ছে ইটালি। দুটোটা দেশ একই অ্যাসাইলামের কেসের মাধ্যমে আপনাকে বৈধতা হতে হয়, কিন্তু তারপরেও মানুষ এখানে আশায় আখ মানে আশায় থাকে কবে বৈধতার একটা ডকুমেন্ট পাবে এবং স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে।